ভিতরে যা পান নিয়ে আসেন একটা। কি আনছেন?
এখন
কি প্রতিদিন এক হাজার টাকা বিক্রি হয়? হ্যাঁ, হয় না? এখন খুশি হয়েছেন?
গড়ন পাড়ার হয়েছে আমরা তো বাড়ি চলে যাবো।
এখন এটা দিয়ে বাড়িতে চলে যাবেন। এখানে হাত দিয়ে একটা কাগজ উঠাবা, যেটা পাবা ওইটাই তোমার। নাও, হ্যাঁ, উপর দিকে তাকাও, খুঁজে বাইর করো। পাইছ কি? নাও। হুম, কত টাকা এটা?
পাঁচশো।
খুশি হয়েছ? হুম, কত খুশি?
অনেক।
অনেক খুশি। আজকে পাঁচশো টাকা বিক্রি করতে পারছো?
আজকে বেচাই না মা, আজকে প্রচুর গরম।
ও, এই জন্য খায় না মানুষ। ঠান্ডা পড়লে কফি খায় না? আচ্ছা, হ্যাঁ, বিসমিল্লাহ বলে উঠান, দেখেন আপনার ভাগ্যে কি আছে। নেন, কি উঠেছেন? কি উঠেছেন আপনি? পাঁচশো টাকা নেন, এটা আপনার।
অবাক হয়ে গেছে। অবাকই কথা হচ্ছে বাবা, অবাকই কথা হচ্ছে বাবা।
হুম, মুখ উপর দিকে রাখেন। দেন, আপনি তাকান কেন? উপরে উপরে। হ্যাঁ, একটা জিনিস নেন, একটা কাগজ নেন, একটা খোলেন, খোলেন না এটা, দেখি কত টাকা? পাঁচশো টাকা। এটা আপনার আজকের হাদিয়া।